আসছি আমরা একদম ধান খেয়ে সব গুলো দেখেন ঘাস খাচ্ছে ছাড়া জমিতে। এ আনিফারে নামাই দাও নাইম। বিশেষ করে দেখেন, আসলে ডিসেম্বর মাস, বিজয় দিবস গতদিন গেল। বাচ্চারাদেরকে নিয়ে বিভিন্ন এই যে দেখেন গ্রামের এই যে দেখেন গরুগুলো একদম খোলা মাঠের মধ্যে, যে বিশেষ করে ধান কাটার পরে যে মাঠগুলো পুরো খালি থাকে, তো এই সকল বাচ্চাদেরকে নিয়ে আমি চলে আসছি যে একটু গ্রামের, আসলে এখানে গ্রামে আসলে অনেক ভালো লাগে। দেখেন আশেপাশে একদম নীরব, এদিকে এই যে পাখিগুলো রাখতেছে দেখেন। এই যে যারা বিশেষ করে গ্রামের পরিবেশটা দেখেন, এখানে আসলে মন একদম দেখেন এরকম পরিবেশে বসে থাকলে অনেক ভালো লাগে। সূর্য উজ্জ্বল একটা সময়, বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, ডিসেম্বর মাস, স্কুল সব কিছু বন্ধ, বাচ্চারা দেখেন এই যে ধানের জমিতে দৌড়াদৌড়ি করতেছে। গ্রামের প্রকৃতি পরিবেশটা দেখলে খুব ভালো লাগে। বিশেষ করে দেখেন আমি কিন্তু এই যে কৃষি বা যেখানে যাই কৃষি খামার দেখেন, এই যে গরুগুলা দেখেন, এখানে তিনটা দেশি গরু আছে। চাইলে কিন্তু এগুলা বিশেষ করে 3 মাস 6 মাস মেয়াদে কিন্তু আপনারা লালন পালন করতে পারেন। যে দেখেন উন্মুক্ত একদম মন ভরে সে ঘাসগুলো খাচ্ছে কিন্তু গরুগুলো, দেখছেন? একদম গ্রামের ভিতরে একটা পরিবেশ দেখাই। হ্যাঁ, স্কুল বন্ধ, দেখেন বাচ্চারা একদম সবাই চলে আসছে, একটা পুরো টিম। এই আরবি, তোমরা একটা দৌড় প্রতিযোগিতা দিবা এখান থেকে। ওই যে ছাগলটা, ওই ছাগলটার কাছে ছুঁয়ে আসবা, ছাগলটা, ওই যে ছাগলটা। রেডি? 1, 2, এন থেকে, এন থেকে, এন থেকে, রেডি? এন থেকে, এন থেকে, এই সবাই। আনিফা, সাফিয়া, তোমার নাম? আনিফা, সাফিয়া, তোমার নাম? শাফি। কিন্তু না, শাফি তো দৌড়াচ্ছে না।
আরে পড়ে যাবা, সেটা পরে, পড়ে গেলে আবার উঠবা, সাহস নিয়ে দৌড়াতে হবে। জীবনটাই দৌড়ানো, জীবনটাই হচ্ছে পড়া ওঠা, এই এর মাঝখানটাই জীবন। দেখেন বাচ্চারা চমৎকার। এই দেখেন গরুগুলো একদম, এই যে তিনটা গরু আছে দেশি গরু। ফার্স্ট হয়েছে কেডা?
আমি।
হ্যাঁ?
না, তুমি দেখো না, আমি এনেছি।
চমৎকার। আসলে এই গ্রামের ভিতরে দেখেন পরিবেশটা কত সুন্দর। এই যে গরুগুলা ঘাস খাচ্ছে দেখেন, এদিকে প্রজাপতি আছে, এদিকে এটা পাখি, হ্যাঁ, সব কিছু গ্রামের ভিতরে দেখেন। আবার এই যে সূর্যের আলো দেখেন, মাশাআল্লাহ, একদম আমরা গ্রামের মাঝখানে। তাল গাছ, খেজুর গাছ সব আছে। বাচ্চারা এই যে আনন্দটা, এটা কখনো পাবে না। আপনার বাচ্চাদেরকে নিয়ে বিশেষ করে গ্রামে ঘুরতে আসবেন, গ্রাম সম্বন্ধে আর এই যে গ্রাম সম্বন্ধে ওদের যে একটা ধারণা আসবে, গ্রামের যে পরিবেশ কীরকম সেটা সম্বন্ধে তাদের। আপনারা দেখেন এই যে গরুটা, এটা মনে করেন এখন বর্তমান সময়ে বাজারে 35, 36 অথবা 38 হাজার টাকা হবে। এই গরুটা যদি কেউ এখন থেকে লালন পালন শুরু করে, এই যে সামনে কুরবানি আসতেছে, আমি আশা করি এই গরুটা মিনিমাম 55-60 করতে পারবে। আপনারা যারা বেকার আছেন, বিশেষ করে কৃষি ও খামারে কিন্তু সারা বিশ্বে, অন্যান্য সারা বিশ্বে যে কোনো দেশে যদি আপনি কৃষিকাজ করতে যান, ওরা কৃষির উপরে পড়াশোনা, তারপরে তা পিএইচডি, মানে উচ্চতর পড়াশোনা নিয়ে তারপরে কৃষিতে আসতে হয়। কিন্তু বাংলাদেশে টোটালি ব্যতিক্রম। যারা কৃষিকাজ করে কিছু নাই, তারা আইসা কৃষিতে, কৃষি এবং খামারে চলে আসে। হ্যাঁ, কোথাও চাকরি পাচ্ছে না, কিন্তু না, কৃষি কিন্তু একটা বড় টেকনোলজি, সারা বিশ্বের অর্থনৈতিক যে ফুড, মানে কৃষিতে আপনার আসতে হলে কিন্তু আপনার অনেক নলেজ দরকার। যে যেখানে আপনি গরু লালন পালন করতে যান, গরুতে কিন্তু আপনার অনেক কিছু শিখার আছে, বোঝার আছে, জানার আছে। আপনি চাইলেই এসে গরু লালন পালন করবেন, জায়গা দরকার, ঘর দরকার, ওর খাবার দাবার কি খায়, এইসব। ধান চাষ করবেন, আপনি কি ধান চাষ করবেন, সবজি করবেন, কি সবজি চাষ করবেন, এগুলো সব কিছু কিন্তু আপনার দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। কিন্তু বাংলাদেশে এটা একটু ব্যতিক্রম। কৃষিতে আসে যারা একদম পড়াশোনা নাই, কিছু নাই, কিন্তু আস্তে আস্তে কিন্তু মানে তরুণ সমাজ যারা শিক্ষিত, তারা আস্তে আস্তে কৃষিতে আসতেছে।
বিশেষ করে এই যে কৃষি দেখেন আপনি, চতুর্পাশে ধান জমি শেষ, এখন কি আছে, শুধু খালি জমি আছে।
আমি হাঁপিয়ে গেছি।
সবাই একটু বসো, সবাই একটু রেস্ট নাও। আর না, জুতাগুলা কই, জুতাগুলা?
বাবু।
মাশাআল্লাহ, আসলে বাচ্চাদেরকে এই যে খেলাধুলা করতেছে, ওরা এক স্কুল মাদ্রাসা পড়তেছে, পড়াশোনা এই যে শেষ।
বাবা, হ্যাঁ হ্যাঁ,
তোমাদের পরীক্ষা শেষ?
আমি অনুভূতি মানে নতুন বছর আগে গেছে।
আমি অনেকক্ষণ ধরে পাগল।
হ্যাঁ, সবার পরীক্ষা শেষ, এই জন্য গ্রামে দেখেন অনেকে দাদু বাড়িতে আসছে, অনেকে নানু বাড়িতে আসছে।
আল্লাহ,
বসো, সবাই বসো।
আমি তোরে আবার যে সবাই যাইতাছ। আরে আজ তোমার আমি আনতে পারতাছি না বারবার যাইয়া।
এরকম আমরা ছোটবেলায় যখন বিশেষ করে আমরা নানা বাড়িতে যাইতাম, এরকম ধান ক্ষেতের উপর দৌড়াদৌড়ি করতাম, সেই স্মৃতিটা কিন্তু আসলে মনে পড়ে যায়।
না না
হ্যাঁ
আচ্ছা, আমরা এদিকে হাঁটতে চলো। হ্যাঁ, আচ্ছা, আমরা এদিকে হাঁটি। এখন দেখাইতাছে।
না, আমি যেখানে যাই এখানে শুধু কৃষি দেখি। এই যে দেখেন পিক আপে করে, এই যে প্রজাপতি, এই যে এই যে এই যে প্রজাপতি দেখছেন, এই যে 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 প্রজাপতি, প্রজাপতি।
বাবা, ও বাবা, আমি অনেকক্ষণ ধরে দৌড়াইতেছি।
আসলে গ্রামের কৃষি অর্থনীতি মেইন চাবিকাঠি হচ্ছে বিশেষ করে ধানের জমি চাষ করা, তারপরে গরু পালন, ছাগল পালন, ওই যে ওদিকে ছাগল পালতেছে, তার শাকসবজি চাষ, তারপরে গাছের বাগান, কাঠের বাগান, হ্যাঁ, তারপরে মাছ চাষ। কৃষি, বাংলাদেশের কৃষিতে মেইন উপাদানগুলো হচ্ছে গরুর খামার। দেশের বাইরে যারা আছেন তারা অনেকেই দেখেন, বিশেষ করে ব্রাজিলে ওদের জনসংখ্যার দ্বিগুণ হচ্ছে গরুর খামার, কিন্তু বাংলাদেশে কিন্তু না। বাংলাদেশে হচ্ছে 4 ভাগের 1 ভাগ গরু পালন করতেছে, আর বাকিরা শহর থেকে এসে কুরবানির সময় কুরবানি দিচ্ছে, শেষ। কিন্তু দেখেন কৃষি, যারা কৃষি আগে কিন্তু এই যে কৃষিতে সরাসরি নিজেদের গরু দিয়ে জমি চাষ করত, বর্তমান সময়ে আধুনিক ট্রাক্টর চলে আসছে। হ্যাঁ, এই দেখেন, এই যে গরু, গরু দিয়ে আমরা কি পাই? গরু থেকে আমরা দুধ পাই, গরুর মাংস পাই, গরুর চামড়া দিয়ে আমরা জুতা, ব্যাগ, বিভিন্ন লেদার প্রোডাক্টগুলো পাচ্ছি। তারপরে এই গরু লালন পালন করলে কি হয়? গরু লালন পালন করলে গরুর যে গোবরটা, এটা দিয়ে আমরা জৈব সার, বায়োগ্যাস, হ্যাঁ।
কে জাগি তোমার আগে।
কাটা কোটা আছে, পুরো ব্যথা পাবে। হ্যাঁ,
আমি অনেকক্ষণ ধরে হেন দিছি। আর ছাগলটা ধরছে।
একটু রেস্ট নাও সবাই। শোনো, তোমরা কিন্তু সূর্যের আলোতে দৌড়াদৌড়ি করতে হইব।
সাই সাই তুই সাই।
এই ফোর ফোর ফোর
আমি ঘাইমে গেছি।
বসো, এই বসো, আরিয়ান বসো।
আমার গলা শুকায় গেছে।
সবার জুতাগুলা আছে, জুতাগুলা বসো বসো।
হ্যাঁ। আমার পা ভেঙে গেছে।
আচ্ছা,
ইয়া কো
আমি যা দেখি তোমরা তা দেখো।
না।
ওই আনিফা, ওই যে আনিফা,
হ্যাঁ, জুতো নাই। হ্যাঁ, জুতো নাই।
এদিকে
বসে বসে ভালো লাগছে।
এই যে একটা বক চলে আসছে, দেখছো?
আমাদের সঙ্গে আসছি।
এই যে প্রজাপতি দেখো, এই যে এটা চড়ুই পাখি দেখো, টুনটুনি টুনটুনি টুনটুনিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে। দেখছেন এই যে টুনটুনি পাখি সবচেয়ে ছোট টুনটুনি।
আরিয়ান যাইও না। টুনটুনি পাখিটা অনেক সুন্দর।
আমরা এই যে বাচ্চাদের নিয়ে আসলে এই যে ধানের জমিতে চলে আসছি।
আমার জুতা দিও ওই পায়ে।
আরো দুইজন আমাদেরকে খুঁজতে খুঁজতে কিভাবে যে তোমরা ও জুতা নাই, জুতা ছাড়া আসছে।
হ্যাঁ, জুতো নাই।
তোমরা কিভাবে খুঁজে পালা আমরা রে? তোমরা কি আরবি কিভাবে বুঝলা যে আমরা এই জায়গায় আছি?
জুতো ছাড়া
ওই থেকে দেখা যায়। হ্যাঁ,
আরে মানে তুমি জুতা ছাড়া, ও জুতা কই?
ও জুতা ছাড়া আসছে।
জুতো ছাড়া আছে কি রে? সম্ভব বুঝলা? হ্যাঁ,
তোমরা কিভাবে বুঝলা যে আমরা এই জায়গায় আছি?
বুঝ জ্বালাইছি।
দেখছেন অনেক ট্যালেন্ট।
আমরা বুঝ জ্বালাইছি না। আমরা ও এন্ডকে দেখছি তুমি সাদা গেঞ্জি লাল কালার একটা ইয়া বুঝ লাল কালার। আমি তাড়াতাড়ি গেঞ্জিটা খুলে।
গেঞ্জি খুলে গেঞ্জি খুলে লাও, সাইডে যাও, সাইডে যাও, সবাই রুদ্রের মধ্যে বসো।
আরে গেঞ্জি খুলে লাভ খুল। আমি খুলি।
না,
আমার বাড়ি দিয়া খুললাম। আমাকে
শীষ দিবা, আরে না শীষ দিব, ওর একটু শীষ দেওয়া এদিকে বসে।
ওই দেখ আর দুইটা গেঞ্জি দাও। হ্যাঁ, আমি করে গাই মেরা আমি খাই। তোর গেঞ্জি দেখ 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 তার গেঞ্জি না। আরে তার গেঞ্জি না।
পড়বা আনিফা, পড়বা এদিকে এসো, পিছনে আসো, পিছনে।
জুতো পাই দাও।
এই আনিফারে শীষ দাও, সাফিয়া আনিফারে শীষ দাও, আনিফা শীষ দিবা?
ইয়া ওই ইয়া
কই যা আরবি,
আরবি আরবি ভাইয়া আমরা যাই, চল আমরা যাই। যাই
চলো আমরা সবাই। ফ্লাওয়ারটা কার?
বাবা ফ্লাওয়ারটা ইয়ার আমি ইয়া আমরা ভিডিওটা বন্ধ করে যাই তো করে। হ্যাঁ,
এই ইয়াটা আনিফার ইয়াটা লো, স্কার্ফটা লো।
আরে আরে তোমার
আবার কি খাটতে করতে যাম।
না, আমরা দিতে যাবো গা।
তুমি এদিক যাও, আমরা এদিক যাই।
হাঁটো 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 আনিফা হাঁটো,
আমার ভাই জুতো কিন্তু আবার বাইক যাওয়ার পর আমার কাছ থেকে চ্যালেঞ্জ হয়ে যেত। ওই সময় বলছিলাম নি, এদিকে ধরো না, এখন খুলো কেন?
একটু করলে নাও, ওই ওই ছায়ের মধ্যে না হেঁটা দিলে।
আমি নিয়ে গেছি। সুন্দর লাগতেছে তোমার জুতা, তুমি ফেলে যাই লাইকটা দিয়ে দাও তোমার জুতা। তুমি আবার তোমার
হাঁটো হাঁটো হাঁটো, সবাই হাঁটো,
আল্লাহ
আসো আসো। হ্যাঁ ছায়ার মধ্যে গেছে আর কি। আসবো আসবো, আমরা আসি তো, আমরা তাই না, আমরা এই সোজা যাবো গা। বাবুকে এদিকে চলে আসো। এই যে দেখো, এই যে দেশি মুরগি দেখছেন? গ্রামে গেলে দেশি মুরগি পাওয়া যায়, আর শহরে থাকলে শুধু ব্রয়লার মুরগি খাইতে হবে, ব্রয়লার। হ্যাঁ
লাগবে অত
আরবি আসো
আমার জুতারে নিয়ে
না, সোজা সোজা সোজা।
আমার জুতারে নিয়ে
কালকে কালকে চলে যাবো। আনিফুর আপু কাছে তো ময়লা করে দিতেছে। আসো, পারবো, আমরা এনে আছি তো। এই ফালে তো গোবর গোবর গোবর। হ্যাঁ, এই শুকাইয়ে রান্না করবো। হাঁটো হাঁটো। গরু ঘাস কাটতেছে দেখছেন, কৃষি কাজ সবসময়।
আরে কাজদের নিয়ে আমি খালি ভাবতেছি।
আসো।
রাগ করছে।
কেন
হ্যাঁ
কেন রাগ করবে?
নিয়ে
না ও আসবো, ও আসবো, আমরা এদিকে দাঁড়াই। কিসে পড়ে গেছে গা? ও গাছের শিকড়ের মধ্যে বাড়ি খেয়েছে।
এর গাড়ি আছে,
তোমরা আবার কই যাও? তোমরা আবার কই যাও?
পড়বা।
আমরা কি এদিক দিয়ে আসছিলাম?
আল্লাহ পড়ছো
আমরা কি এদিক দিয়ে আসছিলাম? আরে এদিক দিয়ে, এদিক দিয়ে।
না না, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো
আরে এদিক দিয়ে মসজিদ।
আসো। আরবি কো, আরবি কো,
আরবি মনে হয়
আরবি আসো।
তারা দুইজনই খুব সুন্দর। ওয়াও, বাড়িটা অনেক সুন্দর,
আমরা এনে আছি, ও আসবো, আসো।
বাড়িটা অনেক সুন্দর হয়েছে।
আরবি, আরবি আসতেছে নি। পানি খেলো, পানি খেলো, তোমরা পানি খেবা, পানি খেলো। হ্যাঁ, মসজিদের সমস্যা কি? এই আরিনে পড়বো, আরিনে পড়বো, আরিনে পড়বো। গ্রামের একটা মসজিদ, একটা মাদ্রাসা।
আমি এইটা এইদিকে খালি পায়ে আই.
জুতারি নিয়া, জুতারি নিয়া।
আচ্ছা, আমি আই ছোট আগো কত
সামনে গিয়ে
আরে
এবার
ভালো লাগে।
পানি খাবা?
আমি একবারে এক বাটি খাই এলাম।
আমার পানি হারাইছে।
হ্যাঁ, বিজয় না। আচ্ছা।
আপনি একবার খাইলাম। আর না,
পড়বা, পড়বা, পড়ে দিবা।
খালামনি দি, খালামনি দি।
আপনি দিয়ে দিন।
অনেক।
পড়বা, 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 পড়বা।
একদম পড়ছে। আব্বু, আব্বু, আব্বু,
পড়বা।
আব্বু, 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 বাবা, আব্বু,
হুম।
আয়ান কো।
আরিয়ানা, আল্লাহ আল্লাহ আকবার কইরা কইরা ফুট করে হয়ে গেছে গা।
এ পড়বা।
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার করতে করতে।